শুভ সন্ধ্যা, শুভ পঞ্চমী। আমিও চলে এসেছি আদ্যাপীঠে প্রত্যেক দিনকার মতো। আর আজকের আদ্যাপীঠ তো একদম মানে চারদিকে আলোয় ঝলমল করছে। মা দেবী দশভুজা চলে এসছেন। আর দেবী তো আমাদের সবসময় আছেন, 365 দিন আমরা দেবী দর্শন করি সকাল সন্ধে। তা যাই হোক, একটা এক্সট্রা পাওনা মায়ের আরেক শক্তি, দেবী দর্শন করব আমরা সকলে। তাই চলুন আদ্যাপীঠে এসে গেছি, একবার আদ্যাপীঠের আপনাদেরকে সৌন্দর্যটা দেখাই। তাই দেখুন এবারে কিন্তু মন্দির খুলে যাবে। আর দেখুন কি সুন্দর, আর মা আছেন ওখানে, মা দুর্গা। এই যে আপনাদেরকে এই দৃশ্য এসে দেখাবো। আর এখন চলুন, এখানেও মন্দির খুলে যাচ্ছে এবারে, চলুন। আজকে কিন্তু আর বেশিক্ষণ আপনাদেরকে হরিনাম শোনাতে পারলাম না, কারণ মন্দির এবার খুলে যাবে। আজকে দেখুন এখান থেকেই শুনুন, এবার খুলে যাচ্ছে। এই যে উঠে দাঁড়াচ্ছে সবাই। হরি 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 হরি। তাই আজকে হরিনাম শোনাতে পারলাম না, কারণ একটু দেরিতে এসেছি। আর প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম। আর আপনাদেরকে সেই দৃশ্য দেখাই প্রত্যেক দিন, যে মহামায়ার মানে মন্দির খোলার আগের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেক দিনেই। তাই দেখুন একদম স্বর্গলোক, এমনিতেই তো দেবীর স্থান মানে স্বর্গ। তাই এটাই আমাদের ভালো লাগে, আর এটাই আমাদের বৃন্দাবন প্রত্যেক দিনকার। সত্যি বলছি, এত সুন্দর জায়গা, আমাদের নিঃশ্বাস নেওয়ার এইটাই জায়গা। তাই খুব সুন্দর লাগে সন্ধ্যের বলুন সকালের বলুন এই পরিবেশ। আর এই যে মহাদেবীর খুলছে মন্দির।